ধরুন আপনার স্মার্টফোনটিতে কোনো একটা আপডেট আসছে, সফটওয়্যার আপডেট, বাট আপনি যদি আপডেট না করেন সেক্ষেত্রে ফোনে প্রবলেম হতে পারে কিনা। আবার যদি এমনটা হয় এই মুহূর্তে আপনি আনঅফিসিয়াল ডিভাইস কেনেন তাহলে সেটা বন্ধ হতে পারে কিনা। হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ একটা প্রশ্ন উত্তর পর্বের ভিডিও। গতকালকে ভিডিওতে অনেক অনেক প্রয়োজনীয় দারুণ দারুণ প্রশ্ন ছিল, যেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলতে চাচ্ছি। আজকের ভিডিওতে এতগুলো কমেন্টের উত্তর দিব, এর আগে কোনো প্রশ্ন উত্তর পর্বে এত এত উত্তর দেওয়া হয়নি। I hope আপনার প্রশ্নের উত্তরটাও আছে। প্রথম কমেন্টটি করছে আর জে স্বাধীন ভাই, sam ভাই দুই হাজার চব্বিশ সালে এসে iPhone fourteen pro max pre-owned market থেকে নিলে কেমন হবে? ভালো ভিডিওগ্রাফি এবং তিন চার বছর ইউজ করার জন্য। লাভ ফ্রম ওমান প্রবাসী। প্রবাসী ভাইয়ের কমেন্টটা প্রথমেই পড়ছে, ভালো লাগছে আর কি নিজের কাছে, এবং উনি নিশ্চয়ই এই ফোনটা বাইরে বা ওখান থেকেই নেবেন। তো আপনি যে ফোনটা প্রিওন্ড নিচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স, এটা অবশ্যই এখনও নিয়ে ব্যবহার করার উপযোগী, কোনো সমস্যা নেই। আপনি দু তিন বছর বা চার বছরের কাছাকাছি আপনি খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবেন, এমনকি ওইটার ভিডিওগ্রাফিও যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। বাট আপনি যে ফোনটা কিনছেন প্রিওন্ড, ওইটার অবস্থা কী আছে সেটা একটু দেখে নেবেন, মানে ব্যাটারি হেলথ এভরিথিং ঠিকঠাক আছে কিনা, ইভেন খোলা হয়েছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই এই ফোনটা আপনি চয়েস করতে পারেন। ইউজার সামথিং উনি লিখছেন, sam ভাই Vivo T three five G ফোনটা বাংলাদেশে কবে লঞ্চ হবে? Love from Narayanganj. ভাই এই ফোনের ব্যাপারে আমার জানা নেই, এই ফোন যতদূর সম্ভব বাংলাদেশে লঞ্চ করবেন অফিসিয়ালি, আনঅফিসিয়ালভাবে হয়তো পেতে পারেন, আর লঞ্চ হলে তো ভালোই হয়। এর পরবর্তী কমেন্টটাও আরেক ভাই করছেন, ওনার নামটা ঠিক আমি বুঝতে পারছি না। উনি লিখছেন, sam ভাই থার্টি কে আন্ডার হালকা গেমিং, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স ও ক্যামেরা ভালো, একটি ফাইভ জি অফিসিয়াল ফোনের রিভিউ ভিডিও চাই। এরকম প্রাইস পয়েন্টে রিসেন্টলি কিন্তু কোনো অফিসিয়াল ডিভাইস ওইভাবে আসেনি যেটাকে আমরা খুব ভালো বলতে পারছি। ওই টেকনো ইনফিনিক্সের কিছু ডিভাইস আছে, আর অনারের ডিভাইস পাবেন রাইট now, but Redmi রিয়েলমির কিন্তু নতুন কোনো ডিভাইস আসেনি, এমনকি স্যামসাংয়ের কোনো অফিসিয়াল ডিভাইস এই বাজেটে নেই। সো দেখা যাক, আমি যেটা শুনতে পেয়েছি আগামী মাসে নতুন বেশ কিছু ডিভাইস ঢুকবে, এমনকি রিয়েলমিরও ডিভাইস আসছে। আশা করছি সে সমস্ত ডিভাইস আসলে আপনারা রিভিউ পাবেন। সাইফুর রহমান, পঁচিশ থেকে ত্রিশ হাজার বাজেটে বেস্ট ফোনগুলো নিয়ে একটা ভিডিও করেন প্লিজ। আমরা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে রিসেন্টলি কিন্তু একটা টপ ফাইভের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা যদি আবারও চান, যেহেতু নতুন আরও বেশ কিছু ডিভাইস আনঅফিসিয়ালভাবে এসছে, তাহলে আমরা দিতে পারি, একটু কমেন্ট করে জানাবেন। পরবর্তী কমেন্টে যাবো, তার আগে একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের ছোট্ট একটা ক্যাফেটেরিয়া আমরা বলছিলাম ওপেন করবো, ছোটো একটা ক্যাফে মানে কফি শপ, জুস কর্নার বলতে পারেন বা জুস বার। তো ওইটার কাজ অলমোস্ট কমপ্লিট। আমরা আগামী এক তারিখে এটা ওপেন করতে যাচ্ছি মিরপুর দশে। আমি সহ আপনাদের ভালোবাসার আরও বেশ কিছু মানুষজন সেখানে থাকবে, মানে আমাদের টেক ইউটিউবার যারা রয়েছেন। তো আশা করছি আপনারা চলে আসলে, মানে যারা আশেপাশে আছেন একসাথে আড্ডা টাড্ডা দেওয়া যাবে আর কি। আগামী এক তারিখ পয়লা মে, ওই দিন ছুটি আছে, আমরা সন্ধ্যার দিকে আর কি কোনো প্ল্যান করছি। আমি পরবর্তী কোনো একটা পোস্টে বা ভিডিওতে অবশ্যই আপডেট আপনাদেরকে জানিয়ে দিব যে কোন টাইমটাতে আমরা এটা আয়োজন করছি, আপনাদের সাথে একটা মিট আপ করার, সবাই একসাথে একটু আড্ডা টাড্ডা মারলাম আর কি। যাই হোক, পরবর্তী কমেন্টটা করছেন খালিদ হাসান ভাই, উনি লিখছেন আইপি সিক্সটি সেভেন এবং আইপি সিক্সটি এইটের মধ্যে ডিফারেন্স কতটুকু, আশা করি অ্যান্সার পাবো। লাভ ফ্রম সিরাজগঞ্জ। দুইটা স্মার্টফোনকে বা দুইটা রেটিংকেই আপনি চাইলে এক মিটার পানির গভীরে তিরিশ মিনিটের জন্য রাখতে পারেন, সমস্যা নেই। আইপি সিক্সটি সেভেনও সার্ভাইভ করতে পারবে, সিক্সটি এইটও সার্ভাইভ করতে পারে, বাট সিক্সটি এইটের ক্ষেত্রে আরেকটু বেটার। এখানে সে মানে ডাস্টের ধরন অনুযায়ী, মানে এগুলো তো ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স, তো আইপি সিক্সটি এইটের ডাস্ট বিভিন্ন ধরনের আলাদা আলাদা ডাস্টের ক্ষেত্রেও সে সার্ভাইভ করতে পারে, প্লাস পানির আরও বেশ কিছুটা গভীরেও সে সার্ভাইভ করতে পারে, মানে আরেকটু সাবমার্স করা সম্ভব, কিন্তু আইপি সিক্সটি সেভেনকে ওয়ান মিটারের নিচে নেওয়া একদমই উচিত না। মঞ্জুর রহমান উনি লিখছেন, আমরা চাই বিশ্বস্ত আপনার নিজের একটা মোবাইলের শোরুম খোলার দরকার, আমরা অসহায় গরিব যেন ভালো মোবাইল কিনতে পারি। ভাই এই রিকোয়েস্ট একজন দুজন না, বহুজন বলতেছেন যে আমরা কোনো একটা মোবাইলের শোরুম নিয়ে আসি। টু বি অনেস্ট, আমি যদি কোনো একটা মোবাইলের শোরুম নিয়ে আসি আপনাদেরকে সবচাইতে বেস্ট সার্ভিসটাই দেওয়ার ট্রাই করবো, it's true. But আপনাদের মধ্যে থেকে অনেকেই আবার এমনও কথা বলবেন, এমনটা হবে না, অনেক সময় তো আমার শোরুমেরই যদি থাকে, হ্যাঁ সেটারই হয়তো কোনো একটা প্রোডাক্টের রিভিউ আমি করলাম, যখন আমি অন্য কারো কাছ থেকে স্পন্সর পাচ্ছি না তখন হয়তো আমারটা নিয়েই করবো, তখন আপনারাই অনেকে বলবেন ভালো বললে, ও নিজের দোকানের জিনিস তো এই জন্যই ভালো বলতেছে বেচার জন্য। ভাই বিশ্বাস করেন এগুলোই হবে, তো এই জন্য আর ওদিকে হাত দিতে চাচ্ছি না। শুধু শুধু দেখা যাবে যে মানুষজন উল্টাপাল্টাই কথা বলছে। বাট হ্যাঁ, যদি মনে করেন যে আসলে এরকম কোনো কিছু আসলেই করা উচিত এবং আপনাদেরও সাপোর্ট থাকবে, তাহলে বিষয়টাকে আমরা একটু চিন্তা ভাবনা করে দেখতে পারি। এমনকি প্রথমে ফিজিক্যাল শপ না দিয়ে চাইলে আমরা অনলাইন থেকেও এই জিনিসগুলো আমার মনে হয় চেষ্টা করা যেতে পারে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের অ্যাকচুয়ালি আপনারা কী চাচ্ছেন, তাহলে এরকম কোনো চিন্তাভাবনা করা যায় ইন ফিউচারে। ফাহিম আহমেদ ভাই লিখছেন, ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র ক্যামেরার জন্য pre owned iPhone twelve mini ফোনটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় কেনা উচিত হবে, নাকি এই বাজেটে আরও বেটার অপশন আছে? আশা করি উত্তর পাবো। ডেফিনেটলি আইফোনের ছবি কোয়ালিটি ভালো আসবে, বাট অন্য অন্য দিক বিবেচনা করতে গেলে ওই ফোনটা আমি আপনাকে কেনার জন্য সাজেশন দিব না। এই মুহূর্তে দাঁড়িয়ে আইফোন টুয়েলভ কেনাটা যুক্তিসঙ্গত, টুয়েলভ মিনিটা কেনাটা যুক্তিসঙ্গত না। First of all battery backup নিয়ে একদমই অসন্তুষ্ট হয়ে যাবেন। আর আমার মনে হয় শুধুমাত্র ক্যামেরার জন্য আসলে এটাকে চয়েস করাটা ঠিক হবে না। এই মুহূর্তে আর একটু বেটার অপশন আপনি পাবেন যদি আপনি আর অল্প কিছু বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখেন স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভটা পেয়ে যাচ্ছেন, যেটার ক্যামেরা কিন্তু খারাপ না, মোটামুটি বেশ ভালোই। সো আমার মনে হয় এভাবে একটু চিন্তা ভাবনা করা উচিত। আরেকটা ভাই কমেন্ট করছেন, বাট ওনার নামটা এখানে দেওয়া নেই। উনি লিখছিলেন, বেস্ট চার্জার নিয়ে কিছু পরামর্শ দেন। sam ভাই, আপনি Samsung Galaxy S twenty four ultra ব্যবহার করেন, এস টোয়েন্টি ফোর আলট্রার জন্য কোন ব্র্যান্ডের কোন কোম্পানির চার্জার ব্যবহার করেন তা জানাবেন। হ্যাঁ, আমি রাইট now কিন্তু এস টোয়েন্টি ফোরে শিফট করছি পুরোপুরি, এবং এই ফোনটা আমি চার্জ করেছি আমার আগের চার্জারটা দিয়ে, যেটা দিয়ে আমি এস টোয়েন্টি থ্রিও চার্জ করতাম, আর ওটা হচ্ছে গিয়ে অ্যাস ফার্স্টের একটা চার্জার। রিসেন্টলি আমি অ্যাস ফার্স্টের ভিডিও দিয়েছিলাম কিন্তু চার্জার নিয়ে, তো আমি পার্সোনালি ওটাই ব্যবহার করছি। আপনাদের জন্য বলবো আপনারা অ্যাস ফার্স্ট চয়েস করতে পারেন, চয়েস করতে পারেন অ্যাঙ্কারের চার্জার, এগুলো মোটামুটি ভালোই হয় বাংলাদেশের জন্য, এগুলো ঠিকঠাক আছে। পারভেজ ভাই লিখছেন, আপনি প্রিয়ন ডিভাইসের সব দিলে অনেক ভালো হতো, কারণ অনেকের অনেকে আছে যারা নিউ ফোন কেনার সামর্থ্য থাকে না, কম টাকা দিয়ে দামি কোনো প্রিয়ন ডিভাইস কিনতে যেয়ে প্রতারণার শিকার হয়, আপনার উপর বিশ্বাসটা সবাই রাখতে পারে। আশা করি খুব শীঘ্রই এমন কিছু পদক্ষেপ নিতে দেখবো আপনাকে। সেই একই রিকোয়েস্ট বললামই তো। যদি আমরা কখনো কোনো ওরকম শোরুম বলেন বা অনলাইন সার্ভিস নিয়ে আসি বা ওয়েবসাইটে থাকি, কারণ আসলে না একটা সময় পরে আমরা না ফিজিক্যাল শপে আর যাবো না, কেউই যাবো না। একটা সময় পরে আমরা সবাই অনলাইন নির্ভর হয়ে যাবো, যখন বাংলাদেশের অনলাইন জায়গাটা অনেক ভালো হয়ে যাবে, যখন আমরা দেখবো এই জায়গাটায় কোনো জোর চুরি চলছে না, খারাপ কিছু চলছে না, তখন আমরাও ঠিকই বাইরের দেশের মতো অনলাইন থেকেই কেনাকাটার চিন্তা ভাবনা করবো। তো দেখা যাক যদি আমরা কোনো ওই ধরনের কোনো সার্ভিস নিয়ে আসতে পারি। প্রিওন্ডও রাখার ট্রাই করবো, আর প্রিওন্ড ডিভাইসগুলো আমি জানি না এটার বিজনেসটা আসলে কীভাবে করতে হয়, বাট আমি ট্রাই করবো আমার বেস্ট, যদি কখনো আসলে এই বিজনেসে যাওয়া হয়। গেমার ব্রাদার্স লিখছেন, মেজো টোয়েন্টি ওয়ান বারো দুশো ছাপ্পান্ন জিবিটা একষট্টি কেতে নেওয়া কি ঠিক হবে নাকি দাম আরও কমবে? কেমন দামে আসলে এটা নেওয়া উচিত? আর ভাই মেজো টোয়েন্টি ওয়ানের একটা রিভিউ ভিডিও চাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ এত সুন্দর উপদেশমূলক কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, thank you so much. আমি ধরে আছি মেজো টোয়েন্টি ওয়ান এবং ওটা থেকেই কমেন্টগুলো পড়ছি। এই ফোনটা আমরা ব্যবহার করতেছি অনেক দিন, আপনারা জানেন, যেহেতু মেজোর ফোনগুলো আমি খুব বেশি ব্যবহার করি নাই, যে কারণে আমার মনে হলো এই ফোনের রিভিউ দেওয়ার আগে আমার একটা লং টার্ম ব্যবহার করা উচিত। That's why আমি এই ফোনটার রিভিউ এখনও দিচ্ছি না। তবে আপনারা খুব রিসেন্টলি এটার ভিডিও পেয়ে যাবেন, এমনকি কাল পরশুর মধ্যেও পেয়ে যেতে পারেন। এবং আমি ওই ভিডিওতে আপনার প্রশ্নের উত্তরগুলো সব ক্লিয়ার করে দিচ্ছি, এটা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক আছে কিনা, নেবেন কিনা, নাকি কমার জন্য ওয়েট করা উচিত। গেমিং সামথিং সামথিং sam vai, hyper ওএসের কোনো প্রকার অ্যাড আসে কিনা এবং ওয়ান ইউআই, অক্সিজেন ওএস এবং হাইপার ওএস এর সাথে কম্পেয়ার করলে কোনটা এগিয়ে থাকবে? আশা করি উত্তর পাবো। লাভ ফ্রম নোয়াখালী। নোয়াখালী, হ্যাঁ নোয়াখালী। আচ্ছা, এই তিনটার মধ্যে যেগুলো লিখলেন এদের মধ্যে অবশ্যই এগিয়ে থাকবে ওয়ান ইউআই, যেটা আমার পার্সোনালি ভালো লাগে, আমার পার্সোনাল ওপিনিয়ন যদিও, এবং আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই আমার সাথে এগ্রি করবেন। আর অন্যদিকে আমরা যে বিষয়টা দেখি, হাইপার ওএস, হাইপার ওএস আর মিউআই ভাই একই জিনিস, জাস্ট একটু টুইক করে ওরা দিছে, একটু ঘষে মেজে দিছে, that's it. এর বাইরে আমার কাছে তেমন কিছুই লাগে না, ওটাতেও ঘাপলা আছে, মিউআইতে যেমন ছিল। আর অন্যদিকে অক্সিজেন ওএস, সেও তো মাঝে মধ্যে বিভিন্ন খেলা দেখাচ্ছে, এটা তো আপনারা জানেনই। সো ওয়ান ইউআই ওটাই সবার থেকে উপরে আছে আর কি। আল সামি ভাইয়া লিখছেন, নার্জো সেভেন্টি প্রো নাকি Samsung Galaxy A thirty four five G কোনটা ভালো হবে? আর নার্জো সেভেন্টি প্রো এর রিভিউ চাই ভাইয়া। এই ফোনটা মেবি এখনও বাংলাদেশে ঢোকেনি, আমরা খুব শীঘ্রই যদি শুনতে পেলাম আসবে, আসলে আর কি এটা রিভিউ পাবেন। এস আর আকাশ, sam vai প্লিজ অ্যান্সার দিবেন, স্যামসাংয়ের মালয়েশিয়ান ভ্যারিয়েন্টের ফোনগুলোতে অটো কল রেকর্ড থাকে না, শুনেছি সিএসসি চেঞ্জ করলে কল রেকর্ড চলে আসে। আমার কোশ্চেন হচ্ছে সিএসসি চেঞ্জ করলে ফোনে কোনো ক্ষতি হবে কি না? না, সমস্যা হওয়ার কথা না, আপনি যদি ঠিকঠাকভাবে চেঞ্জ করতে পারেন সেক্ষেত্রে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এবং আমি নিজেও অনলাইনে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, ইভেন কারোরটাই দেখিনি আসলে কোনো ধরনের প্রবলেম কেউ ফেস করছে। অনেকেই আছে তারা ওই ভিয়েতনাম থেকে অন্য একটা ভ্যারিয়েন্টে চলে আসছে, সো এটাতে সমস্যা নেই। ইমন নাজিম ভাই লিখছেন, মোবাইল ক্যামেরা সেন্সর নিয়ে ভিডিও চাই sam vai, OmniVision, O V sixty four B, Samsung, ISOCELL H M two, H M three, H M six, I M X seven sixty six, I M X eight eight two, কোনটা কেমন কম্প্যারিজন করলে কোনটা কোন পজিশনে থাকে জানতে চাই। ভাইয়া এই ব্যাপারটা একটু ক্রিটিক্যাল। কেন ক্রিটিক্যাল? দেখুন, এই যে সেন্সর বললেন এর মধ্যে সবচাইতে কম দামি বা সবচাইতে খারাপ সেন্সরটাই ধরেন, অথবা ধরুন অমনিভিশনের সেন্সরই, হ্যাঁ এইটা খুব ভালো কোম্পানির একটা মোবাইলে ইউজ করছে, লাইক ধরেন ধরে নিন এটা স্যামসাং ইউজ করছে। এবারে স্যামসাংয়ের অপটিমাইজেশন সব কিছু মিলে এত ভালো ছিল, এমনকি প্রসেসরও ভালো ছিল, that's why সব কিছু মিলে তারা কিন্তু ওইটা থেকে একটা বেটার আউটপুট বের করে ফেলছে। আবার দেখেন একটা অন্য ব্র্যান্ডের ফোন লাইক টেকনোর কথা যদি বলি, সে কিনা ব্যবহার করছে I M X eight eight two, অনেক ভালো সেন্সর, বাট অপটিমাইজেশন ভালো না, তাদের প্রসেসিং ক্ষমতা ভালো ছিল না, সে কিন্তু ওইটার থেকে বেটার আউটপুট বের করতে পারেনি। এখন it's true আইএমএক্সের সেন্সরগুলো অবভিয়াসলি বেশি ভালো হয়, তারপরে এইচএমেরগুলো ভালো হয়, অমনিভিশনেরটা আমরা সাধারণত এরপরে রেটিং করতে গেলে এই তিনটার মধ্যে তিন নম্বর পজিশনে রাখবো হয়তো, মানে প্রথমে সনি, তারপর স্যামসাং, তারপর হয়তো অমনিভিশন নিয়ে চিন্তা করবেন আর কি, এরকমটা আসে যদি এমনিতে বলতে যান। বাট ওভারঅল সব কিছুর উপরে নির্ভর করবে ছবির কোয়ালিটি। সাজু শেখ ভাইয়া লিখছেন, sam ভাই আমি রেডমি লাভার থার্টি কে বাজেটের মধ্যে gaming plus camera plus good লুকিংয়ের phone কোনটা ভালো হবে, আশা করি রিপ্লাই পাবো। এই বাজেটে যদি আপনি রেডমির এই ফোন নিতে চান তাহলে তো Redmi Note thirteen Pro five G এইটাই আছে ওরকম প্রাইস পয়েন্টে আমি যতটুকু জানি। বাট যদি রেডমিকে আপনি বাদ দেন তাহলে আর অনেক ডিভাইস আছে, এটাও আপনারা জানেন। জারিফ জাওয়াদ ভাই লিখছেন, sam ভাই টিভির জন্য কন্ট্রাস্ট লেভেল কতটুকু রাখলে বেস্ট হবে, আশা করি অ্যান্সার পাবো। ভালো প্রশ্ন, বাট ভাইয়া এখানে না এটা অনেকটা আপনার চয়েসের উপরেও নির্ভর করে, কারণ আপনার টিভিটা কেমন আমি কিন্তু জানি না, কোন ধরনের প্যানেল আছে সেটাও আমি জানি না। ধরুন কিছু কিছু প্যানেলের ক্ষেত্রে দেখা যায় একটু কন্ট্রাস্ট লেভেলটা বাড়িয়ে রাখলে দেখতে বরং একটু সুন্দর লাগে, একটু মানে কন্ট্রাস্টে একটা ভাইব আসে, একটু পাঞ্চ টাইপের একটু ডিপ ডিপ একটা ভাইব আসে। তো আপনার ডিসপ্লেটা কেমন এইটা যদি লিখে দিতেন তাহলে আমার বলতে একটু সুবিধা হতো। বাট আমার মনে হয় এটা নিজের উপরে রেখে একটু কাস্টমাইজ করে দেখেন কোনটাতে সবচাইতে ভালো লাগে। খুব বেশি কন্ট্রাস্টে করে ফেললে দেখবেন ব্ল্যাক লেভেলটা একদম বেশি ব্ল্যাক হয়ে যায়, হয়তো অনেক ডিটেল আসবে না, কোনো কোনো জায়গায় বেশি বার্ন আউট করে ফেলতে পারে। সো এটা একটু নিজে দেখে ওভাবে সেট করে নিন, ওটাই ভালো হবে, কারণ এক একটা প্যানেল তো এক এক রকমের হয়ে থাকে। আরব ভাই লিখছেন, sam ভাই iQOO Neo nine Chinese variant নিব নাকি iQOO Neo nine Pro Indian variant নিব? ইন্ডিয়ানটাই নেন তাইলে, নাকি চাইনিজটাও নিতে পারেন। চাইনিজটা নিলে কিছু কিছু ইস্যু থাকতে পারে, যেমন ধরেন কিছু চাইনিজ ব্লোটার পাবেন, ইন্ডিয়াতেও অনেক ব্লোটার আছে। আর চায়নার মানে চাইনিজটা যেটা হয় বিভিন্ন জায়গায় চাইনিজ চাইনিজ লেখা টেখা থাকতে পারে, যে জিনিসটা অনেকের কাছে একটু অ্যানোয়িং লাগে। ইন্ডিয়ানটা হলে হবে কি ব্লোটার থাকলেও ওগুলো সব ইন্ডিয়ান আর কি, বা মানে ইংলিশে লেখা আর কি, সো আপনি বুঝতে পারবেন এই। আর চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনে একটা ইস্যু মাঝে মাঝে দেখা দেয়, সেটা হচ্ছে গিয়ে ওই যে হোয়াটসঅ্যাপে কল আসলে আমরা অনেক সময় দেখতে পাই না, মানে দেখা যায় না, উপর থেকে ইয়ে করে ভিতরে গিয়ে আর কি পেতে হয়। তো এইটার আবার একটা সলিউশন আছে, আপনি যদি কান্ট্রি কোড ইউজ করেন নাম্বারের সাথে সেভ করা থাকে তাহলে আর এই সমস্যাটা হয় না সাধারণত। লাইলি মজনু নাকি? ও সুন্দর নাম। উনি লিখছেন, আমার প্রশ্নটি হচ্ছে টেকনো, ইনফিনিক্স এসব কোম্পানির নাম শুনলে সবার মধ্যে খারাপ মনোভাব কাজ করে কেন? কিছুটা রেডমি ইউআই এর মতো, যেমন রেডমি ইউআই আপডেটের কথা শুনলে সবাই ভয় পায়। ভাই আপনি অ্যাট এ টাইম তিন তিনটা কোম্পানির বাস দিলেন আর কি। বাট কথা তো সত্য, আমরা ইনফিনিক্স, আইটেল বা অন্যদিকে আছে কি এই টেকনো, এদেরকে না ওই জায়গাটা এখনও দিচ্ছি না, আমাদের মাঝে একটু ইয়া হয় আর কি, একটু ভয় কাজ করে। আবার রেডমির ক্ষেত্রেও এদের ইউআই নিয়েও আমরা একটু ভয় পাই। আসলে ইনফিনিক্স বা টেকনো এদের ক্ষেত্রে আমার যা মনে হয় ওরা ভালো স্পেক দিচ্ছে, ভালো ভালো হার্ডওয়্যার টার্ডওয়্যারও দিয়ে মোটামুটি কম দামের মধ্যেই নিয়ে আসার ট্রাই করে। বাট অন্যদিকে দেখেন ওদের সফটওয়্যার নিয়ে কাজ করা উচিত, যেটা আমরা গত তিন বছর ধরে বলতেছি প্রতিটা ভিডিওতেই, যেটা ওরা করতেছে না। ওই জায়গায় যদি ওরা একটু ফোকাস দিত, লাইক সফটওয়্যার আপডেটের বিষয়গুলো বা সফটওয়্যারটা আর একটু প্রিমিয়ামভাবে ওরা যদি দিতে পারতো, আমার মনে হয় মানুষের কাছে গ্রহণযোগ্যতা আরও অনেক বেশি থাকতো। ওরা ভালো ট্রাই করতেছে, ভালো বিজনেস করতেছে, সবই ঠিক আছে, কিন্তু ওই আসল জায়গায় গিয়ে ওরা একটু চুপ খাইয়ে রয়েছে আর কি। তো ওইটার একটা বিষয় আছে। আর নতুন কোম্পানি তো আসছে, একটু সময় লাগবে গ্রো করতে, এটাও স্বাভাবিক। মানুষের মাঝে ওই যে ব্র্যান্ড ভ্যালুটা, ওরা প্রথমে এসেই কিন্তু ওই অন্য অন্য ব্র্যান্ডের মতো দামি দামি ফোন নিয়ে আসে নাই, একদম কম দামি ফোন দিয়ে শুরু করছিল। আস্তে আস্তে ব্র্যান্ড মানে একটু ওই রকমের ফোনগুলো তৈরি করার প্ল্যান করতেছে। তো আশা করছি ভবিষ্যতে গিয়ে ভালো করবে। আর মি ওয়াইয়ের নিয়ে কিছু বলার নাই, ওরা কবে ভালো হবে ওরাই জানে। রুদ্র সরকার ভাই, আমি Redmi Note thirteen Pro Plus নিতে চাচ্ছি, চাইনিজ ভ্যারিয়েন্টটার দাম একটু কম, বাট অনেকে বলতেছে চাইনিজ ভার্সনে অনেক প্রবলেম হয়, এফবি হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন নাকি আসে না। সো চাইনিজ ফোন নিলে কি কি প্রবলেম ফেস করতে হবে, একটু আগেই কিন্তু এটার উত্তর দিয়ে দিলাম। সো ওটাই হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে আপনারা ওই যে কান্ট্রি কোড ইউজ করতে পারেন। তারপর নোটিফিকেশন, অনেক সময় কিছু কিছু নোটিফিকেশন আসে না, it's true. অনেকেই নেয় চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন পিক পারফরমেন্সের জন্যও অনেকে নিয়ে থাকে, তো সেটাও একটা বিষয়। এখন আপনি নিজে চিন্তাভাবনা করে দেখেন আর কি কোনটা নেওয়া যায়। তবে সত্যি বলতে কি, মিউআইটা চাইনিজ ভ্যারিয়েন্টের সাথে মোটামুটি ভালো রেজাল্ট দেয়, গ্লোবালগুলোতেই বেশি সমস্যা করে আমি যেটা দেখেছি। মানে এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যারা ব্যবহার করেন এই ধরনের ফোন, আপনাদের অভিজ্ঞতাগুলো কিন্তু শেয়ার করতে পারেন চাইলে আমাদের কমেন্ট সেকশনে। আলী আহমেদ সিদ্দিকী ভাই লিখছেন, sam vai এই মুহূর্তে আনঅফিসিয়াল ফোন কেনা কি ঠিক হবে? যেহেতু বন্ধ হওয়ার কথা ছিল, আপনি এক জুলাইয়ের কথা বলছিলেন, এর আগেই ফোন নিতে চাই, আশা করি অ্যান্সার পাবো। Love from Barishal. ভাইয়া আমি কিন্তু পরে আর একটা ভিডিওতে এটাও বলেছি, আগামী এক তারিখ থেকে আর ফোন বন্ধ হচ্ছে না, এটাই জানানো হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে বা ওই বিটিআরসি থেকে আমরা এমনটা শুনতে পেয়েছিলাম। আমি কোনো একটা টেক নিউজে মনে হয় এর আগে শেয়ার করছিলাম আর কি। সো I hope প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই। তৌফিক ভাইয়া লিখছেন, ভাই প্লে স্টোর থেকে যদি অ্যাপ অটো আপডেট অফ করে রাখা হয় তাহলে কি স্মার্টফোনের কোনো প্রবলেম হবে? আর নিউ রিয়েলমি টেনের সফটওয়্যার আপডেট চাইলে দেওয়া লাগবে? কারণ অনেক সময় প্রবলেম হয়, সেজন্য প্লিজ ভাই অ্যান্সার দিবেন। মানে ওনার প্রশ্নটা দাঁড়ালো, আপনি যদি গুগল প্লে স্টোরের অটো আপডেট বন্ধ করে রাখেন সেক্ষেত্রে ফোনে সমস্যা হতে পারে কিনা, অন্যদিকে আপনার ফোনে সফটওয়্যার আপডেট আসলে সেটা আপনি দিবেন নাকি অফ করে রাখবেন, স্টপ করে রাখবেন কিনা, কারণ অনেক সময় আপডেট এসে ভালো করার চাইতে খারাপ করে ফেলে, এমন আমরা ফেস করেছি, রাইট? তো এক্ষেত্রে না, আপনি অফ করে রাখলে সমস্যা নেই, কিন্তু অ্যাপের ক্ষেত্রে নতুন নতুন ফিচার আপনি মিস করবেন, কারণ অ্যাপগুলো যখন নতুন করে আপডেট হয়ে আসে অনেক সময় অনেক অনেক অ্যাপেই দেখা যায় নতুন কিছু দেয়, আবার অনেক অ্যাপ্লিকেশনেই তেমন কিছু করে না, হালকা পাতলা ব্যাকএন্ডে কাজ করে, যেগুলো আমরা হয়তো ভিজুয়ালি দেখেও বুঝি না। এখন ওইটা অন করে রাখাই বরং ভালো আমার মনে হয়। আর ফোনের ক্ষেত্রে আপডেট আসলে আমার মনে হয় না যে সাথে সাথে দেওয়ার কোনো প্রয়োজন আছে। আপনি চুপ করে একটু ঘাপটি মেরে বসে থাকেন, কয়েকদিন পরে দেন, আগে খোঁজ খবর নেন যে কেউ এই আপডেট দিয়ে ধরা খাড়া খাইছে কিনা, তারপরে গিয়ে আপনি নিজে আপডেট দেন, সেটা করতে পারেন, সমস্যা নেই। এই আর কি। তো ভাই ব্রাদার, আজকে কিন্তু আমরা প্রায় টোয়েন্টি প্লাস কমেন্টের উত্তর দিয়ে ফেললাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট উইক অবশ্যই দেখা হবে I hope. আর হ্যাঁ, এই সপ্তাহে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসছে, বেশ কিছু দারুণ দারুণ গেজেটসের ভিডিও আসছে, যারা চাচ্ছিলেন ইন্টারেস্টিং গেজেটসের, প্লাস স্মার্টফোন, অনেক কিছুই ভিডিও থাকবে। I hope চ্যানেলের সাথে থাকবেন। আর রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন ভাই, ফিফটি পার্সেন্ট আছেন সাবস্ক্রাইবার, ফিফটি পার্সেন্ট আছেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, মানে তারা হলো এমন টাইপের, কিরে তোর ভিডিও আমি দেখবো কিন্তু সাবস্ক্রাইব করবো না, দেখি কি করতে পারস ভাই। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিন, আমাদেরও ওই ইন্সপিরেশন জাগে, আরও ভালো কাজ করার ট্রাই করবো অবশ্যই। আপনাদের সাজেশনগুলোও দেবেন সবসময়ের মতো। ভালো থাকবেন, টাটা।